এই মুহূর্তে বার্সেলোনা ক্লাবের পরিস্থিতি যেন এক দুর্গের মতো, চারিদিক থেকে ইনজুরির আক্রমণ আর ভেতরে সৈনিকের অভাব। হাতে আর বেশি দিন নেই, সামনেই মৌসুমের সবচেয়ে বড় চ্যালেঞ্জ রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকো। এই কঠিন সময়ে বার্সেলোনা দলের প্রায় অর্ধেক মূল খেলোয়াড় ইনজুরির কারণে মাঠের বাইরে। বিশেষ করে আক্রমণ ভাগ এবং মিডফিল্ডের অবস্থা খুবই খারাপ। তারকা খেলোয়াড়দের মধ্যে দানি ওলমো, Robert Lewandowski এবং ফেরান টোরেসের মতো নামগুলো নতুন করে ইনজুরিতে আক্রান্ত হয়েছে। ফলে 26শে অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া রিয়াল মাদ্রিদের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের মাঠে নামা এক প্রকার অসম্ভব বলেই ধরে নেওয়া হচ্ছে। এই চরম হতাশার মধ্যে বার্সেলোনার জন্য একটি অপ্রত্যাশিত এবং অত্যন্ত প্রয়োজনীয় আশার আলো দেখা দিয়েছে, আর তিনি হচ্ছেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া। রাফিনিয়া তার ইনজুরি থেকে দ্রুত সেরে ওঠার জন্য ব্যক্তিগতভাবে এক কঠিন লড়াই চালিয়ে যাচ্ছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী তার ডান পায়ের হ্যামস্ট্রিং ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়া বেশ ইতিবাচকভাবে এগুচ্ছে। এই মাসের শুরুর দিকে রিয়াল ওভিয়াডোর বিপক্ষে খেলার সময় তিনি চোট পান। ক্লাব প্রথমে জানিয়েছিল রাফিনিয়া 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। সেই সময়সীমা এখন প্রায় শেষ। গতকাল বৃহস্পতিবার রাফিনিয়ার একটি ফলো আপ এমআরআই স্ক্যান করানো হয়। স্ক্যানের ফলাফল ছিল খুবই উৎসাহব্যঞ্জক। রাফিনিয়ার পেশি ভালোভাবে সেরে উঠছে এবং এখানে এখন কোনো জটিলতা নেই। যদিও রাফিনিয়া এখনও পুরোপুরি দলের সঙ্গে অনুশীলন শুরু করেননি, ব্যক্তিগতভাবেই জিম করে যাচ্ছেন, যা থেকে বোঝা যায় বার্সেলোনা ক্লাব তার পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে খুবই সতর্ক। তবুও ক্লাব এবং সমর্থকরা এখন একটি স্বপ্নের জাল বুনছেন, রাফিনিয়া যেন ক্লাসিকোর জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে ওঠেন। কোচিং স্টাফ এবং মেডিকেল টিম একমত হয়েছে যে তাদের একমাত্র অগ্রাধিকার হল রাফিনিয়াকে ক্লাসিকোর জন্য সম্পূর্ণ ফিট করে তোলা। এমনকি আগামী মঙ্গলবার অলিম্পিয়াকোসের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তার খেলার একটি ক্ষীণ সম্ভাবনা থাকলেও ক্লাব তাকে নিয়ে জিরোনার বিপক্ষে ঝুঁকিপূর্ণ ম্যাচে নামতে চায় না। কোচ হ্যান্সি ফ্লিকের বর্তমান পরিকল্পনা হল রাফিনহাকে ধীরে সুস্থে খেলায় ফেরানো। ক্লাসিকোর মতো চাপের ম্যাচে সম্ভবত তাকে শুরু থেকে না নামিয়ে প্রয়োজনীয় সাবস্টিটিউট হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হতে পারে। রাফিনহার দ্রুত প্রত্যাবর্তন যেন বার্সেলোনার দুর্গে বন্দী সৈন্যদের জন্য এক নতুন অনুপ্রেরণা। এখন দেখা যাক এই ব্রাজিলিয়ান উইঙ্গার 26 অক্টোবর লা লিগার সবচেয়ে বড় লড়াইয়ে তার ঝলক দেখাতে প্রস্তুত হতে পারেন কিনা।